দেখা হচ্ছে মেরিন, আপনার এটা মডেল নাম্বার হচ্ছে ফায়ার ইগল। হ্যাঁ, আর হচ্ছে আপনার অরিজিনাল শিমানো গিয়ার পাবেন, পিছনে পাবেন আটটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, আট তিন এগারো গিয়ার
ওকে
কিন্তু এটা এমন
আপনার পাবেন একদম বিয়ারিং সিস্টেম, যেটা খুবই স্মুথ থাকবে, ঘুরানোর সময় আপনার নষ্ট হবে কম। আর দশ বছরের বডির গ্যারান্টি পাবেন, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুড়ে বা ভেঙে যায় দশ বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো। এটা বেস্ট সাসপেনশনও কিন্তু অনেক ভালো কাজ করবে, একশো বিশ এম এম।
ওকে
তারপর লক আউট লক লক আনলক করতে পারবেন। আর এটা রিম নাম হচ্ছে প্রিমিয়াম, এটা কিন্তু চব্বিশ স্পিড, মানে আট আর তিন এগারো গিয়ার থাকবে এটার সাথে।
মেরিনের আপনার মডেল
গিয়ার পাবে, গিয়ার গুলো পিছনে আটটা, সামনে তিনটা, এগারোটা গিয়ার পাবেন।
আমি
আর সাসপেনশন কিন্তু খুবই একদম স্মুথ থাকবে। আর এটা কিন্তু ফুল।
মাইমুনা সাইকেল স্টোর থেকে নতুন আরেকটি ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে সাদর আমন্ত্রণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাথে কিন্তু আছে আমাদের শাহবাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কি সাইকেল দেখাবেন?
আজকে দেখাবো মেরিনের আপনার চার পাঁচটা মডেলের মধ্যে সবগুলো মডেল আজকে দেখাবো, যেটার মধ্যে আপনার স্টিল বডি থাকবে, অ্যালুমিনিয়াম থাকবে, অয়েল ব্রেক থাকবে, তিনটা কোয়ালিটি মিক্স থাকবে আজকের ভিডিওতে।
ওয়াও, সো প্রাইসটা কেমন বাজেটে?
আপনার প্রাইস থাকবে হচ্ছে আমাদের এখানে আপনার তেরো থেকে শুরু করে বিশ হাজার পর্যন্ত প্রাইস থাকবে এই ভিডিওতে।
আচ্ছা, মিডল থেকে একটু হাই রেঞ্জের মধ্যে কিন্তু আজকে সাইকেলগুলো পেয়ে যাবেন।
জি,
যারা একটু হাই রেঞ্জের মধ্যে সাইকেল চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওতে আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখতে পারেন। ওকে, সো ফার্স্টে যেটা শুরু করব,
ফার্স্ট ফার্স্টে দেখাবো হচ্ছে মেরিন, আপনার এটা মডেল নাম্বার হচ্ছে ফায়ার ইগল। হ্যাঁ, এটা হলো আপনার স্টিল বডির মধ্যে থাকবে, যেটা আপনার ইনডোর কেবল দিছে কোম্পানি থেকে, বডির ভিতরে যা বাইরে ঝামেলা নাই।
ওকে ওকে
সাসপেনশন পাবেন, lock out lock lock unlock করতে পারবেন। সাসপেনশনটা কিন্তু একদম স্মুথ থাকবে, যেহেতু আপনার মেরিনের সাইকেল এত কিছু বলা লাগবে না। আর হচ্ছে আপনার অরিজিনাল শিমানো গিয়ার পাবেন, পিছনে পাবেন আটটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, আট তিন এগারো গিয়ার। এমনকি পিছনেও ব্যবহার করা হচ্ছে শিমানো এই চেঞ্জিংটা, এমনকি এখানেও শিমানো। আর এটা সবচেয়ে ভালো জিনিস হলো যে ফ্রি বলটা ব্যবহার করছে, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির, যেগুলো নর্মাল ওগুলো দেখবেন কালো কালারের মধ্যে থাকে। হ্যাঁ, কালারটাও জোস আপনার, এমনকি এটার মধ্যে আরো কালার আছে, আরো দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
কালারটা কিন্তু চোস।
তারপর এটা বিবি সেট, যেটা আপনার এই জায়গাটা কিন্তু এটা আপনার পাবেন একদম বেয়ারিং সিস্টেম, যেটা খুবই স্মুথ থাকবে, ঘুরানোর সময় আপনার নষ্ট হবে কম। আর দশ বছরের বডির গ্যারান্টি পাবেন, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুড়ে বা ভেঙে যায় দশ বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, সো কালার কিন্তু থাকছে মোট তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সো প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, সাথে থাকবে পাঁচটা গিফট।
পাঁচটা গিফট,
হ্যাঁ, সাথে পাঁচটা গিফট আছে, সাইকেলের দাম থাকবে মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা কিন্তু পাঁচটা গিফট সহ পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু দশ বছরের বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাচ্ছেন। সো পছন্দ হলে সাইকেলটি নিতে চলে আসতে হবে মাইমুনা সাইকেল স্টোরে। সো নেক্সট কালেকশন চলে যাবো।
এরপর দেখা হচ্ছে মেরিনের আরেকটা মডেল, এটাও মেরিনের থাকবে, এটার মধ্যে কালার হয় দুইটা, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মডেল নাম্বার হচ্ছে মেরিন স্ট্রাইকার। হ্যাঁ, এই যে স্ট্রাইকার, এগুলো কিন্তু অরিজিনাল প্রিন্ট, কোনো স্টিকার থাকবে না। আর এটা কিন্তু আপনার যদি আরেকটু মানে এটা আগের সাইকেলটা দেখে তো ওটা থেকে আরেকটু বেটার কোয়ালিটির। যেমন এটা গিয়ার গুলো পাবেন শিমানো। আর যে টায়ারটা দেখতেছেন, মনে করেন এই টায়ারটা কিন্তু মানে রাফ টাফ ইউজের জন্য, আপনার যেভাবে মন চায় এভাবে ব্যবহার করবেন, ক্ষয়ক্ষতি কমের মধ্যে যদি চান তাহলে এটা বেস্ট। সাসপেনশনও কিন্তু অনেক ভালো কাজ করবে, একশো বিশ এম এম। তারপর lock out lock lock unlock করতে পারবেন। আর এটা রিমটা কিন্তু হাই রিম ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু আপনার বেয়ারিং দিয়েছে, যেটা আপনার একদম স্মুথলি ঘোরাফেরা করবে, যেটা নষ্ট হয় কম আর কি।
একটু মোটা। আচ্ছা,
আর হচ্ছে আপনার পিছনে যে ফ্রি বলের কালারটা, এটা কিন্তু অস্থির হয়।
আপনার সব দামি দামি জিনিস ব্যবহার করা হয়েছে, কিন্তু বাজেট খুবই কম থাকবে এই সাইকেলটার ক্ষেত্রে।
কত?
এটার বাজেট থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, সাথে দশ বছরের গ্যারান্টি, এমনকি পাঁচটা গিফট পাবেন। এরপর দেখাবো ম্যারিনের হালকার মধ্যে, যারা ওজন কমের মধ্যে সাইকেল খুঁজেন, মানে একদম লাইট ওয়েট হবে, তাদের জন্য এই সাইকেলটা। এটা হলো ম্যারিনের, আপনার মডেল নাম্বার হচ্ছে প্রিমিয়াম। এটা কিন্তু চব্বিশ স্পিড, মানে আট আট তিন এগারো গিয়ার থাকবে এটার সাথে। এই গিয়ার গুলো আমি দেখাই দিই, এটা হলো শিমানোর অরিজিনাল গিয়ার পাবেন, পিছনে আটটা সামনে তিনটা, এগারোটা গিয়ার পাবেন। আর সাসপেনশন কিন্তু খুবই একদম স্মুথ থাকবে। আর এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, আমি আপনার বলি, যেমন আপনার এই বডি অ্যালুমিনিয়াম পাবেন, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম পাবেন, রিম অ্যালুমিনিয়াম পাবেন, তারপর আপনার এর ভিতরে হাফ এই এই জিনিসটাও অ্যালুমিনিয়াম পাবেন। তারপর আপনার এই যে কেরানটাও কিন্তু অ্যালুমিনিয়াম, এটা পাওয়ার হুইলের ক্রান। তারপর আপনার পিছনের হাফ অ্যালুমিনিয়াম, প্যাডেল গুলো অ্যালুমিনিয়াম বা সিট পাইপ অ্যালুমিনিয়াম।
ওয়াও,
যারা একদম হালকার মধ্যে খুঁজেন, সবচেয়ে হালকার মধ্যে, তাহলে এই সাইকেলটা নিতে পারেন। সিটের কোয়ালিটি বলেন সব দিকে উন্নত।
ওকে, সো এটার মধ্যে কালার কয়টা পাচ্ছি?
এটার মধ্যে কালার হয় তিনটা, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর দশ বছরের গ্যারান্টি আছে এটার সাথে।
ওকে, প্রাইস কত থাকছে?
প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, সাথে থাকবে পাঁচটা গিফট। এরপরে দেখা হচ্ছে আপনার সবচেয়ে আকর্ষণীয় মডেল আজকের ভিডিওতে, যেটা হলো আপনার ম্যারিনের অয়েল ব্রেক থাকবে। এটা হলো মডেল নাম্বারটা বলে দিই, এটা হলো গোল্ড সিক্স হান্ড্রেড। এটা কালার গুলো যেমন আকর্ষণীয়, মালটাও কিন্তু ওরকম আকর্ষণীয়। এটা হলো আপনার জয়েন থাকবে না কোথাও, এখানেও জয়েন পাইবেন না, এখানেও জয়েন পাইবেন না, জয়েনলেস। সেই সাথে আপনার অয়েল ব্রেক, এই যে এটা কিন্তু এক্সেস পার্কের অয়েল ব্রেক দিছে। আর গিয়ার পাবেন পিছনে আটটা, সামনে তিনটা, আট আট তিন এগারো গিয়ার। আর সাসপেনশন কিন্তু একদম স্মুথ হবে, সেটাতে আপনার লক আউট সাসপেনশন পাবেন। আর এই জিনিসগুলো কিন্তু দেখছেন, আর কালারটা দেখলে বুঝবেন এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম হবে, বডি অ্যালুমিনিয়াম হবে, মানে এক কথা বলতে গেলে ফুল অ্যালোর মধ্যে। আর এটা বেয়ারিং মিমিসিপ কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেটা আপনার একদম স্মুথ ঘুরবে আর নষ্ট হবে কম। আর এটা দিয়ে ইয়াগুলো দেওয়া হয়েছে ফ্রি বলটা, সব থেকে উন্নত মানের ফ্রি বল এটা। এটার কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর সাথে হলো আপনার দশ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন যদি বডি কোথাও থেকে।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা পাচ্ছি?
এটার মধ্যে কালার হয় দুইটা, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
কয়টা গিফট দিচ্ছি?
সাথে থাকবে পাঁচটা গিফট।
ওকে, সো প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
মাত্র উনিশ হাজার টাকায় কিন্তু এই সাইকেলটি পারচেস করতে চলে আসতে পারেন মাইমুনা সাইকেল স্টোরে। সো মাইমুনা সাইকেল স্টোরে আসার অ্যাড্রেস বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার আসবেন, মিরপুর এক নাম্বার এসে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ, আসলেই দেখতে পারবেন। আমাদের কিন্তু অনেক লম্বা একটা শোরুম। আর আমাদের এখানে কিন্তু যে কোনো ধরনের আপনি সাইকেল অ্যাভেলেবেল পাবেন, যেমন মেয়েদের, ছেলেদের, বড়দের, বাচ্চাদের গিয়ার, মানে যত দামি বলেন, হাই কোয়ালিটির বেলো, স্কোর, তারপরে আপনার মাস্টাং, সব ধরনের সাইকেল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আপনি যদি সরাসরি না আসতে চান তাহলে অনলাইনেও আপনি অর্ডার করতে পারেন। সেই সেই ক্ষেত্রে আপনার ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপরে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝা পাওয়ার পর আপনি পেমেন্ট করে নিতে পারবেন, ওই সুবিধা আছে।
ওকে ভিউয়ার্স, যারা হচ্ছে সব চিনতে প্রবলেম হবে অবশ্যই কিন্তু তারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করলে ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।